নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বন্ধুরা তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে আসলাম। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি আজকে কম খরচায় খুব তাড়াতাড়ি তোমাদের আজকে Glucon D বানিয়ে দেখাবো। আর গ্লুকন-ডির রেসিপিটা তোমরা চলো দেখতে থাকো। সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, ঠিক আছে? মাত্র 2 থেকে 3টে জিনিস লাগবে, তাহলেই তোমার Glucon D তৈরি হয়ে যাবে। চলো কি করে কম জিনিসে কম খরচায় চটপট জলদি Glucon D বানিয়ে ফেলি দেখাবো। বন্ধুরা, আমি মিশ্রিটা নিয়ে নিয়েছি, কিন্তু মিশ্রি কি বলতো, যে যেরকম বানিয়ে রাখতে পারে, ঠিক আছে? এই জিনিসটা তুমি বানিয়ে রাখবে ঘরে, তো মাসের পর মাস হয়ে যাবে, তবুও নষ্ট হবে না। চলো কি করে বানাই, কি করে করি, পুরো ভিডিওটুকু তোমরা দেখো, দেখতে থাকো। এ দেখো মিশ্রিগুলো নিয়ে নিলাম, একটু পিষে নেব, হালকা হালকা করে ভেঙে নেবো, কারণ আমি মিক্সারে দেবো, যার কারণে শিলনোড়ায় হালকা হালকা করে ভেঙে নেব। এ দেখো মিক্সিতে দেবো বলে ওর জন্য ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে রাখলাম। আমার গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে, আমি এখন মিক্সারের বাটিতে দিয়ে দেবো। এখন আমি মিক্সারের বাটিতে সব ভরা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি, এবার মিক্সারের বাটিতে গুঁড়ো করে নেব। বন্ধুরা কি সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম পুরো পেস্টটা এত সুন্দর মিহি হয়েছে সে বলে বোঝাতে পারবো না। দেখুন একটু, এই দেখুন পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটার রসটা বের করে নেব। আর তার সাথে এখন হচ্ছে গিয়ে আমি একটা পাত্রের মধ্যে রসটা নিয়ে নিয়েছি। এবার এই রসটা আমি আস্তে আস্তে করে এর মধ্যে মিশিয়ে দেবো। এর মধ্যে যে পাতিলেবুটা নিয়ে নিয়েছি, পাতিলেবু নেওয়ার কারণ একটাই, পাতিলেবু নেওয়ার কারণ হচ্ছে গিয়ে ফ্লেভারের জন্য। আর মৌসুমি লেবুটা নেওয়ার কারণ হচ্ছে গিয়ে, দেখুন বন্ধুরা, বাচ্চারা তো আর হচ্ছে গিয়ে Glucon D ফন্ডি এই সমস্ত খেতে চায় না, তো যার কারণে মৌসুমি লেবুটা নিয়েছি, যেতে আমি গ্লুকন-ডির মধ্যে মিশিয়ে দিলে পরে আমি অল্প একটু মানে জলের মধ্যে আমি এটা মিক্সড করে খাওয়াতে পারবো ওদের। ভিটামিনের কাজ করে। আর হচ্ছে গিয়ে আর মিশ্রিটা আর হচ্ছে লেবুটা দিয়ে শরীর ঠান্ডা করে।
এই দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আমার সে Glucon D বানানোর জন্য আমি এটা পুরো একদম গুলিয়ে নিয়েছি। এবার আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, কারণ ওতে সুস্বাদু হবে, তাই আমি একটু নুন দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের আর একটা কথা বলতে একদমই ভুলে গেছি। যেহেতু আমি এটা মিশ্রি, আর মিশ্রি কিন্তু রোদে দিয়ে একদমই শুকোনো যাবে না, তোমার এটা পাখার তলায় বা হচ্ছে জায়গার মধ্যে শুকাতে হবে, কারণ এগুলো আস্তে আস্তে শুকাবে। তুমি যদি মনে করো যে গরমের রোদের মধ্যে দিয়ে শুকাবে, এটা কিন্তু মোটেও শুকাবে না, প্লাস এটা জল গলে যাবে। এই Glucon D বানানোর কারণ হচ্ছে কি, তোমরা তো জানো যে গরমকাল পড়ে গেছে, আর এখন ভালোই গরম পড়ে গেছে, অনেকটা গরম পড়ে গেছে। তো আমাদের সকলের পরিবারের জন্য, তোমার হোক আমাদের হোক সবার পরিবারের জন্য এরকম একটা নতুন রেসিপি তোমরা বানিয়ে রাখতে পারো ঘরে। আর এই রেসিপিটা হচ্ছে গিয়ে বাড়িতে অনেক অনেক দিনই থাকবে, ভালোভাবে শুকিয়ে ভালো করে পেস্ট করে ভালোভাবে রাখলে পরে অনেক দিন থাকবে। পুরো একদম দোকানে যেরকম হবে সেরকমই বানাবো আমি। এর কতটা কি হলো না হলো এটা তোমাকে আমি পরে দেখাবো। এ দেখো বন্ধুরা, আগের দিনকার তো আমি Glucon D বানানোর জন্য সব কিছু তৈরি করে দিয়েছিলাম, প্লাস থালার মধ্যেও বেড়ে নিয়েছিলাম। এবার আমি একটা রাত আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এখন আমি সারা রাত পরে এখন সকালবেলা উঠে দেখছি, দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো? সকালবেলা উঠে দেখলাম যে একদম পুরো থালার মধ্যে পুরো চিপকে গেছে। আর জিনিসটা কতটা পরিপূর্ণ হয়েছে বা কতটা ঠিকঠাক হয়েছে আমি একটু চেক করে দেখব। এটা তো রোদে দিতে পারছি না, রোদে দিলে তো গলে যাবে যেহেতু মিষ্টি জিনিস, তাই আমি হালকা ঠান্ডার মধ্যে বা হালকা হাওয়ার মধ্যে আমি রেখে রেখে শুকোচ্ছি। তা শুকাতে একটু দেরিই হচ্ছে। তো নিয়েছি আজকে হচ্ছে গিয়ে আজকে একটা রাত চলে গেল, তবুও এটা শুকায়নি। আমি একটু টিপে দেখছি কীরকম, এখনও পুরোপুরি কাঁচা, দেখো দেখতে পাচ্ছ। এটাকে শুকানোর জন্য আমি ভালো করে একটু উল্টে দেবো। এরকম বন্ধুরা, আমি চামচ নিয়ে এরকমভাবে উল্টে দিচ্ছি। এরকমভাবে উল্টে দিলে পরে তাহলে জিনিসটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমি উল্টে উল্টে করে দিয়েছি। এই যে উল্টে করে আমি আবার একটু চামচ দিয়ে ঠেসে ঠেসে দিলাম। এবার এই দেখো বন্ধুরা, আমার এটা পুরোপুরি শুকিয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তো সায়ন দেখো নেওয়ার জন্য বায়না করছে।
আগেই সায়ন দেখতে পাচ্ছ আমার এই জিনিসটা শুকিয়ে গেছে। আর হচ্ছে কি আমার এই জিনিসটা শুকোতে কতদিন টাইম লেগেছে তোমরা জানো? একটা দিন আর একটা গোটা রাত পুরোটুকুই লেগেছে, কারণ ওয়েদারটা একটু খারাপ ছিল, যার কারণে আমার একদিন একটা রাত লেগে গেছে শুকাতে। আর এটা আমি রোদ্রে দিয়ে একদমই শুকাইনি, এটা আমি হালকা মানে ঠান্ডা জায়গায় বা পাখার তলে এরকম কিছু দিয়ে শুকাতে হবে, বা আমি ওরকমভাবেই শুকিয়েছি। তো দেখো আমি মিক্সারে বাটিতে আমি নিয়ে নিয়েছি, এবার আমি ঢেকে দিলাম। সুন্দরভাবে মিহিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মিহিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো একদম রেডি Glucon D। এই দেখো বন্ধুরা, একদম পুরো কোনো কিছু নেই, পুরো একদম পুরো পরিষ্কার, আর একটা দানাও নেই, একটা কিছুও নেই, একদম জলের সঙ্গে পুরো একদম মিক্সড হয়ে গেছে। আর আমার ভালো লাগলো, এবার তোমরাও করে দেখো কেমন লাগে। আর এটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষেও ভালো, গরমের মধ্যে শরীর ঠান্ডা করে, তো তোমরাও করে দেখো। আমি একটু খেয়ে দেখি কেমন হলো। সব কিছু পুরো ঠিক। আর হচ্ছে কি এত সুন্দর একটা ফ্লেভারের গন্ধ আসছে, লেবু লেবু একটু টক টক একটু মিষ্টি মিষ্টি, খুব সুন্দর হয়েছে। তোমাদেরও শরীরের পক্ষে ভালো লাগবে, তো তোমরা করে দেখো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা। খাওয়াই দেখো তো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
বাবু তুমি একটু খাও তো, কেমন হয়েছে বাবা? ভালো? হ্যাঁ ভালো। দেখেছো বন্ধুরা, আমার ছেলে মেয়ে খুব ভালো বললো। তো তোমরাও এরকম একটা নতুন রেসিপি ট্রাই করে দেখো। আরে হাই বলে দাও, হাই বলে দাও।